সুধী দর্শক, আমি এই মুহূর্তে আছি ইলিশের বাড়ি চাঁদপুর, সেই চাঁদপুরের ইলিশের বাজারে। আগে থেকে কিন্তু মাছের পরিমাণ অনেকটাই কমে এসেছে, আর তারই কারণে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতাদের ভিতর দাম কষাকষি চলছে। কারণ আগের কিন্তু দামটাই নেই, এখন কিন্তু দাম কিন্তু আগের থেকে অনেকটাই বেশি, এবং বেশি হওয়ার কারণে কিন্তু মাছ বিক্রি করতে কিন্তু বিক্রেতাদের একটু হিমশিম খেতে হচ্ছে। আমি হয়তো আপনাদেরকে বিক্রেতাদের যে সরাসরি যে দামটি, সেই দামটি আমি আপনাদেরকে জানাতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনাদেরকে আমি দাম বলে দিচ্ছি যে আজকের বাজারে বর্তমান অবস্থাটা কী। আজকের বাজারে যে সমস্ত মাছ 700 থেকে 600 গ্রাম বা 500 গ্রামের ওজনের যে মাছগুলো রয়েছে ইলিশ মাছ, এই মাছগুলো কেজি বিক্রি করতেছেন ওনারা 700 টাকা থেকে 900 টাকার ভিতরে পার কেজি বিক্রি করতেছেন। এছাড়াও যে সমস্ত মাছ 800 গ্রামের উপরে, 800 গ্রাম থেকে 1300 গ্রামের ভিতর রয়েছে, সে সমস্ত মাছ ওনারা বিক্রি করছেন 1100 থেকে 1300 টাকা পার কেজি। এছাড়াও যে সমস্ত মাছ বড় মাছ যেগুলো মোটামুটি 1.5 কেজির উপরে, 2 কেজির ভিতর, সেই মাছগুলো ওনারা গত বারের মতোই যে 1800 টাকা, প্রায় 1800 টাকা কেজিতে ওনারা বিক্রি করছেন। তবে একটা জিনিস বলে রাখি যে কাস্টমার কিন্তু তেমন একটি দেখা যাচ্ছে না, কাস্টমার অনেক কমে গেছে, ইলিশের বাজারটাও বেশ অনেকটাই খালি। আর এই কারণে কিন্তু বিক্রেতারা আসলে তেমন একটি কথা বলতে রাজি হচ্ছেন না যে সরাসরি ওনারা আমাদের সাথে কথা বলে আমাদেরকে ওনাদের যে প্রাইসটি, সেই প্রাইসটি ওনারা আমাদেরকে অবগত করবে, সেটা ওনারা কিন্তু করতে রাজি হচ্ছেন না। যার জন্য কিন্তু বিকল্প হিসাবে কিন্তু আমি আপনাদেরকে ওনাদের সাথে কথা বলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আজকে বাজারের বর্তমান অবস্থা। যদিও পানি কমেছে, বৃষ্টি কিছুটা, গত কয়েকদিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চাঁদপুরে, চাঁদপুর সহ চাঁদপুর আশেপাশে সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে কিন্তু মাছ আসলে ধরা একেবারে বন্ধ থাকে। যেই মাছগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু বরফ দেওয়া, এবং এই মাছগুলো কিন্তু প্রসেসিং করে কিন্তু ঢাকা সহ ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু এই মাছগুলো অনেক ক্রেতা ভাইরা কিনে নিয়ে যাচ্ছেন, এবং ওনারাও কিন্তু যে পার্সেল আকারে যে চাঁদপুর থেকে পাঠানোর একটি ব্যবস্থা রয়েছে, ওনারা কিন্তু সেই মাছগুলো কিন্তু অধিকাংশ মাছই কিন্তু আমি যেটা ফলো করেছি যে এগুলো কিন্তু পার্সেল আকারে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আর লোকাল যে সমস্ত মানুষ আছেন, এই চাঁদপুরের যে সমস্ত লোকাল মানুষ আছে, স্থানীয় মানুষ আছেন, তারা কিন্তু আসলে তাদেরকে তেমন একটি দেখতে পাচ্ছি না। আর বাজার কিন্তু বলতে হয় যে একেবারে বাজার খালি, ক্রেতাও কম, মাছও কম।
আর এই কারণেই কিন্তু আসলে বিক্রেতাদের মন যথেষ্ট খারাপ, কারণ তারা আসলে যেরকম আশা করেছিল সেরকম তাদের আশা পূর্ণ হচ্ছে না। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি যে বলা হয়েছিল যে ইন্ডিয়াতে মাছ যাবে না, কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু ইন্ডিয়াতে বেশ অনেক মাছ গিয়েছে এবং এটা অবশ্যই আপনারা জানেন, সবাই জানেন যে চাঁদপুর থেকে কিন্তু আসলে এই মাছগুলো বেশিরভাগ মাছগুলো চাঁদপুর থেকে যায়, কারণ চাঁদপুরের মাছটি কিন্তু সবথেকে সুস্বাদু এবং এই মাছটির জন্যই কিন্তু ইন্ডিয়ানরা বসে থাকেন যে চাঁদপুরের ফ্রেশ মাছটা ওনারা পাবে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে প্রসেস করতেছেন, এখানে ককশিটের ভিতরে এক ভাই উনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন কিছুক্ষণ পরেই হয়তো। উনি কিন্তু মাছগুলো বিভিন্ন জায়গা থেকে মাছ কিনে নিয়ে এসেছেন এবং এখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে যে আপনারা চাইলেই আপনাদের পরিমাণ মতো যে কোনো পরিমাণে মাছ কিনে নিয়ে এসে এনাদের যারা প্যাকেজিং করে তাদেরকে বললেই কিন্তু তাদের সহযোগিতা নিয়ে তাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের ককশিট আছে, সেই ককশিটে কিন্তু ওনারা সুন্দর করে স্তরে স্তরে মাছগুলো সাজিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে স্তরে স্তরে মাছগুলো সাজিয়ে সুন্দর করে আইস দিয়ে বরফ দিয়ে একদম সুন্দর করে প্যাকেট করে দিবে, যাতে একদম অক্ষত এই মাছগুলো আপনি যে গন্তব্য যাবেন সেই গন্তব্য পর্যন্ত যাতে যেতে পারে এবং মাছগুলো যাতে একদম ফ্রেশ থাকে, একদম তরতাজা থাকে। এবং শুধু তাই নয়, এই মাছগুলো কিন্তু আসলেই খুব ফ্রেশ থাকে। আমরা দেখেছি যে যে সমস্ত ক্রেতা ভাইরা বিভিন্ন জায়গা থেকে এই চাঁদপুরে আসেন মাছ নিয়ে, তারা কিন্তু তাদের একটাই উদ্দেশ্য যে একদম নদী থেকে যে মাছটি ধরে আনা হয়েছে সেই মাছটি খাওয়ার যে টেস্ট, সেই টেস্টের লোভেই কিন্তু তারা এখান থেকে মাছ এত কষ্ট করে আসেন শুধুমাত্র এখান থেকে মাছ নেওয়ার জন্য। এবং খুব সুন্দর করে প্যাকেজিং করে দেয় এবং প্যাকেজিং হিসেবে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায় এবং খুব সহজভাবেই কিন্তু মাছগুলো নিতে সুবিধা হয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কস্টেপ দিয়ে আটকে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে এই মাছের কোনো ক্ষতি না হয়, ককশিটের কোনো ক্ষতি না হয় এবং সুন্দরভাবে যাতে মাছের গন্তব্যে যেতে পারে। আরেকটা জিনিস বলে রাখি যে এই প্যাকেজিংগুলো করতে এই যে ককশিটগুলো দেখছেন, এই ককশিটের দামটি এর আগে বলেছিলাম যে দাম আপনাদেরকে জানাবো। তো এই যে এখানে যে ককশিটটা তৈরি হচ্ছে এখানে কিন্তু প্রায় 20 কেজির মতো মাছ এই প্যাকেটটাতে আটে। তো এই ককশিটের বক্সটিতে প্রায় 20 কেজি মাছের জন্য যেটি ককশিট, এটির দাম নেওয়া হয় 300 থেকে 350 টাকা প্যাকেট সহকারে। প্যাকেট সহকারে 300 থেকে 350 টাকা নেওয়া হয়। আর এছাড়া এর থেকে বড় যে ককশিটগুলো যারা নেয়, আরও বেশি মাছ যারা নেয়, তারা কিন্তু আসলে 400 থেকে 500, ম্যাক্সিমাম 600 টাকার ভিতরে কিন্তু সুন্দর করে প্যাকেজ করতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, যারা প্যাকেজিং করে মাছ নিতে চাচ্ছেন বা মাছ নেবেন, তারা কিন্তু ভাববেন না যে 20 কেজি এই প্যাকেটটিতে, এই ককশিটের বক্সটিতে 20 কেজি মাছ আটে, এটা না। এই বক্সটিতে কিন্তু 20 কেজি মাছ আটে না, টোটাল 20 কেজি, মানে বরফ দেওয়ার সহকারে কিন্তু 20 কেজি। That means আপনাকে হিসাব করতে হবে যে 15 কেজি মাছ নেবে। আর এর ভিতরে যে আরও প্রায় 5 কেজির মতো কিন্তু আপনাকে যে বরফ দেওয়া হয় সেই মাছটা কিন্তু ভালো ফ্রেশ থাকার জন্য, সেই এবারে যে 20 কেজি বা 18 কেজি এরকম একটি পরিমাণে যদি আপনি নেন তাহলে এই মাছটা কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার আরও ছোটো ককশিট চান, ছোটো ককশিটের এখানে ব্যবস্থা রয়েছে। তো এই ছিল আজকের বর্তমান অবস্থা। বাজারে আসলে তেমন কোনো ক্রেতা দেখছি না, ক্রেতা খুবই কম, মাছও কম, আর মাছ ধীরে ধীরে কমতে শুরু করেছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ আরও সুন্দর সুন্দর আপডেট দেওয়ার জন্য। জানি না মাছ কতদিন বাজারে আসবে, কারণ মাছ কিন্তু কমতে শুরু করেছে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু মাছ ধরা কিন্তু বলা যায় যে একরকম বন্ধ রয়েছে। কারণ এখানে বৃষ্টি হলে ভারী বর্ষণ বা জলোচ্ছ্বাস, নদী যখন উত্তাল থাকে তখন কিন্তু মাছ জেলেরা কিন্তু মাছ ধরতে যায় না, টোটালি বন্ধ থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই সময়, যে সময়টা মাছ বাজারে আসে না, এই সময়টায় কিন্তু আপনাদের আমাদের যে পার্শ্ববর্তী যে চিটাগং আছে, চিটাগং থেকে চট্টগ্রাম থেকে কিন্তু চট্টগ্রামে চিটাগংয়ের যে ইলিশ মাছ, সেই মাছটি কিন্তু এই চাঁদপুর বাজারে কিন্তু অ্যাভেলেবেল তখন পাওয়া যায়। যারা আসলে মাছ চেনেন তারাই বুঝতে পারবেন যে কোনটি চাঁদপুরের মাছ আর কোনটি চিটাগংয়ের মাছ। চাঁদপুরের মাছটি আর চিটাগংয়ের মাছের যে পার্থক্য, সেই পার্থক্য নিয়ে আমি আপনাদেরকে আরও একটি ভিডিও দিব যে আসলে চিটাগংয়ের মাছ কীভাবে চিনবেন আর চাঁদপুরের মাছ কীভাবে চিনবেন। দুটার ভিতরে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। যারা আসলে এই জিনিসটা বুঝে কিনতে পারবেন তারা আশা করি ঠকবেন না। একদম মোটামুটি যে দামে মাছ কেনেন না কেন যে ঠকবেন না আপনারা। যে চিটাগংয়ের মাছের দাম একরকম আর চাঁদপুরের যে লোকাল মাছ সেটার দাম কিন্তু আর এক রকম। তাই ছিল আজকে এই পর্যন্ত আপডেট। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে বর্তমানে মাছের বাজারে কী অবস্থা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
না না, এখান থেকে টানাটানি ভেজাল হবে। বুঝছি। মাছ কম মোটামুটি, মাছের বাজারে মাছ কম, মাছ কম, অনেক মাছ কম, পানি না, বন্যা না। হুম। না, এখন মাছ যেগুলো আছে সব বড় মাছ, ছোট মাছ নেই, সব বড় মাছ। 650 টাকা থেকে শুরু, 1000, 1100, 1200, 1700, 1800। ঠিক আছে,
700 গ্রাম জায়গা তো হিসাবে।
এই যে থেকে 10 15। মানে এগুলো ইয়ে নিতেছি তো। হ্যাঁ, এটা তো ফুল চার্জ, এটা চার্জ তো এ পর্যন্ত কিছু হয়নি। ওই যে আমার ইয়েতে, গুগলে।